নমস্কার বন্ধুরা, নতুন ভোটার কার্ড আবেদন এবং হচ্ছে তার কারেকশান সংশোধনের জন্য বন্ধুরা এখন কিন্তু ই-সাইন করাতে হচ্ছে। তো বন্ধুরা ই সাইনটা কীভাবে করতে হচ্ছে? তো বন্ধুরা এখানে বন্ধুরা আপনারা আধার ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের ই সাইন করাতে হচ্ছে। অর্থাৎ বন্ধুরা আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার রেজিস্টার আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, 6 সংখ্যার আধার ওটিপি, সেই ওটিপিটা সাবমিট করে আপনাদের ই সাইন করাতে হবে। তো এখানে বন্ধুরা ভোটার কার্ডের নতুন ভোটার কার্ড এবং সংশোধনের ক্ষেত্রে বন্ধুরা আগেকার মতো সেম প্রসেস সব কিছু একই রয়েছে, কিন্তু বন্ধুরা আপনাদের সব কিছু প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের হচ্ছে গিয়ে ই সাইন করাতে হচ্ছে এবং ই সাইনে সেখানে হচ্ছে গিয়ে আধার ওটিপি দিয়ে আপনাদের ই সাইন করাতে হচ্ছে। তো বন্ধু সে কীভাবে আজকের ই সাইন করাবেন, মানে সেই পদ্ধতিটা কী পদ্ধতিতে করাতে হবে এবং আপনাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি একটা হচ্ছে ভোটার কার্ড কারেকশন করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার দ্বারা এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা এবার চলে যাই যাক ভিডিওর মূল পর্বে। বন্ধুরা প্রথমে কম্পিউটার কি মোবাইলের প্রথমে একটা ব্রাউজার ওপেন করবেন, করে তারপর বন্ধুরা আপনারা সার্চ করবেন NVSP বলে। তো NVSP বলে সার্চ করার পর দেখুন বন্ধুরা প্রথম হচ্ছে ভোটার কার্ড সার্ভিস যে পোর্টাল, এই যে অপশান, এই অপশানে চলে আসবেন। তো এই প্রথম অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন বন্ধুরা আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো যাদের বন্ধুরা প্রথমে এখানে হচ্ছে লগ ইন করতে হবে, তো যাদের সাইন আপ নিয়ে প্রথমে সাইন আপ অপশানে আসবেন। সাইন আপ অপশানে এসে এখানে আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেসটা অপশনাল আছে, আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। ক্যাপচার কোড কন্টিনিউ করে আপনার নামটা লিখে বন্ধুরা সাইন আপ করতে হবে, ঠিক আছে। যাদের সাইন আপ অলরেডি করা আছে লগ ইন অপশানে ক্লিক করছেন, করে এখানে বন্ধুরা আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্টার করেছে মোবাইল নাম্বারটা এখানে দেবেন। তারপরে ক্যাপচার কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। তো রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি যাবে, 6 সংখ্যার ওটিপি। তারপর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। তো ভেরিফাই অপশানে লগ ইন অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে গিয়ে আপনাদের আমি একটা কারেকশান করব, তো কারেকশান ফর্ম দেখাবো। তো এখানে আপনারা কারেকশান করার জন্য দেখুন ফিল ফর্ম 8 বলে যে অপশান আছে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে গিয়ে আপনারা সেলফ নিজের যদি না নিজে করতে চান তাহলে সেলফ দেবে, আর যদি আদার্স কোনো লোকের করতে চান সেক্ষেত্রে এটা ক্লিক করবেন। করে এখানে বন্ধুরা আপনারা যে মানে যে আর কি ভোটার কার্ডটা কারেকশান করতে চান সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে এন্টার করবেন। করার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে আপনারা হচ্ছে গিয়ে শিফটিং মানে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে পারবেন, কারেকশান করতে পারবেন, ঠিক আছে। আপনার রিপ্লেসমেন্ট যদি কোনো কার্ড আর কি হারিয়ে যায় সেক্ষেত্রে মানে ছিঁড়ে টিড়ে যায় সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তো আমি যেহেতু এখানে কারেকশান করবো এই যে সেকেন্ড অপশানটা আমি চুজ করে নেবো। তো আপনাদের যেটা হবে আপনারা সেটা করবেন। এই অপশানটা আপনারা ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে ওকে অপশানে ক্লিক করে দেবেন। তো ওকে অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, তো কারেকশান অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি আপনার ডিটেলসগুলো চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখুন বন্ধুরা এখানে যেহেতু হচ্ছে গিয়ে কারেকশান করবে, তো এখানে বন্ধুরা আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে হচ্ছে গিয়ে যেটা কারেকশান করবে আর কি, এখানে কী কী কারেকশান করা যায় দেখুন বন্ধুরা, এখানে নাম কারেকশান করা যায়, gender, date of birth, ঠিক আছে, relation type, relative name, address, mobile number, photo. তো এখানে বন্ধুরা আমরা হচ্ছে যেটা আর কি এখানে কারেকশন করবো সেটা হচ্ছে ডেট অফ বার্থ। তো আমি ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করলাম। তারপর এখানে ডেট অফ বার্থটা আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। ডেট অফ বার্থটা দিয়ে দেওয়ার পরে এখানে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে আপনারা আপনাদের হচ্ছে আধার কার্ড দিতে পারেন, আপনাদের হচ্ছে কি স্কুল লেভেলিং সার্টিফিকেট দিতে পারেন, তারপর হচ্ছে আপনার জন্ম সার্টিফিকেট দিতে পারেন, ঠিক আছে, বার্থ সার্টিফিকেট। তো সেটাকে আপনারা স্ক্যান করবেন 2 MB-র ভিতরে দিয়ে বন্ধুরা এখানে চুজ ফাইল যে অপশান আছে এখানে দিয়ে আপনারা ফাইলটাকে আপলোড করে দেবেন। তো ফাইল আপলোড হয়ে যাওয়ার পর এখানে ডিক্লারেশনে আপনারা হচ্ছে পেজের নামটা চাইবে, সেটা আপনারা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর বন্ধুরা আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনার ক্যাপচার কোডটা এখানে দিয়ে দেবেন। তারপর আপনারা প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে দেখুন বন্ধুরা এই ই সাইন অ্যান্ড সাবমিট এই অপশান, এই অপশানে যদি আপনারা এখানটা প্রিভিউ করে এটা দেখতে পারেন সম্পূর্ণ, যদি কোথাও ভুল থাকে সেক্ষেত্রে আপনারা কিপ এডিটিং যে অপশান আছে তো এখানে থেকে আপনারা আবার এডিট করতে পারবেন। আর যদি সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনারা যে ই সাইন অ্যান্ড সাবমিট অপশান আছে এই ই সাইন অ্যান্ড সাবমিট অপশানে বন্ধুরা আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, ই সাইন অ্যান্ড সাবমিট ক্লিক করলে আপনার সামনে অটোমেটিক রিডাইরেক্ট হয়ে এই অপশানে চলে আসবে। তো এখানে বন্ধুরা দেখুন প্রথমে আপনার হচ্ছে আধার নাম্বার দিতে হবে, ঠিক আছে। আধার নাম্বারটা দেওয়ার পর এখানে বন্ধুরা গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনাদের মোবাইলে একটা 6 সংখ্যার ওটিপি আসবে। তো ওটিপিটা বন্ধুরা আপনারা ওটিপির ঘরে দিয়ে দেবেন। I hereby state that বলে লেখা আছে, তার যে আগে যে চেক বক্সটা, এই চেক বক্সে আপনারা ক্লিক করবেন। তো চেক বক্সে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে সাবমিট বলে অপশন আছে, সাবমিট অপশন আপনারা ক্লিক করে দেবেন। তো তারপর দেখুন বন্ধুরা এখানে অটোমেটিক রিডাইরেক্ট নেবে সাবমিট অপশনে ক্লিক করার পর। তারপর এখানে দেখুন ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট যে রিসিভ কপি, সেই রিসিভ কপি বন্ধুরা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে দেখুন বন্ধুরা এখন হচ্ছে ই সাইন করাতে হবে আধার ওটিপির মাধ্যমে। তারপরে বন্ধুরা আপনারা নতুন ভোটার কার্ডের আবেদন সেম একই প্রসেস আছে, লাস্টে আপনাদের এরকমভাবে ই সাইন করাতে হবে। আর কারেকশানও সেম হচ্ছে একই রকম।